নমস্কার বন্ধুরা, আমি ট্যারো রিডার সোমা চলে এসেছি আজকে একটা নতুন রিডিং নিয়ে তোমাদের কাছে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো, দিনকে দিন নিজের সেলফ কেয়ার করছো, সেলফ লাভ করছো। তো আজকে আমি যে রিডিংটা করব সেই রিডিংটা হবে তোমাদের ডেট অফ বার্থ, মানে যে ডেটে তোমরা জন্মেছো সেই ডেট অফ বার্থ নিয়ে তোমাদের রিডিং আমি করব, ঠিক আছে? তো তোমরা জানোই তোমাদের কি ডেট অফ বার্থ আছে, শুধু ডেটটাই দিলেই হবে। তো সেই ডেট অনুযায়ী আজকে রিডিং হবে, ঠিক আছে? এটা একটা জেনারেল রিডিং, যার সাথে যতটা রিজোনেট করবে সে ততটাই নেবে, বাকিটা let go করে দেবে। এটা হচ্ছে কি বলে টাইমলেস, যখন থেকে তোমাদের হাতে পড়বে তখন থেকে এটা রিজোনেট করবে। কিন্তু যারা যারা প্রথম আমার এই চ্যানেলে এসছো অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে তারপরে এই রিডিংটা দেখবে, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু এনার্জি কানেক্ট হয় না, আর এনার্জি কানেক্ট না হলে কিন্তু রিডিংটা তোমাদের সাথে রেজোনেট করবে না। ওকে, আর হচ্ছে সব জোডিয়াক সাইনদের জন্যই এই রিডিংটা রয়েছে। আর husband wife, boyfriend girlfriend, extra marital affair, same gender relationship, যে কেউ কিন্তু তোমাদের পার্টনারকে নিয়ে এই রিডিংটা দেখতে পারো, ঠিক আছে? আর আমি পার্সোনাল রিডিং কিন্তু স্টার্ট করে দিয়েছি, তো যারা যারা পার্সোনাল রিডিং নিতে চাও তারা অতি অবশ্যই কিন্তু আমাকে WhatsApp করবে। আমি WhatsApp নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখানে দেখবে, আমাকে WhatsApp করো, আমি অবশ্যই তোমাদের সমস্ত চার্জ ডিটেলস সমস্ত কিছু জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক যাদের ডেট, এবার ভালো করে শুনে নাও কাদের ফার্স্টে করছি। যাদের ডেট মাসের 1, 10, 19, 28, 1, 10, 19, 28, 1, 10, 19, 28, যাদের ডেট আর কি, মানে যাদের জন্ম, ঠিক আছে, মাসের, তাদের জন্য তাদের পার্টনার যারা নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. 1, 10, 19, 28 ডেটে জন্মানো আমার ভিউয়ার্সরা, আমার সাবস্ক্রাইবার বন্ধুদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। Please Archangel Michael, please universe, guide করো অ্যান্ড হেল্প করো। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. 1, 10, 19, 28 ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে, please universe, please Archangel Michael, guide me and help me. চলো দেখে নি। Unconditional love, okay, make promise, foundation, okay. যাদের ডেট 1, 10, 19, 28, ওকে, তাদের পার্টনার এই মুহূর্তে মানে তোমাদের সাথে একটা আনকন্ডিশনাল লাভ করছে, মানে তোমাদের ভালোবাসার সাথে মানে কোনো কন্ডিশন ছাড়া, কোনো শর্ত ছাড়া তোমাদের পার্টনার তোমাদেরকে এখন ভালোবাসছে, ঠিক আছে, ভীষণ রকম ভালোবাসছে। তোমাদেরকে প্রমিস করতে চাইছে যে if you truly love me you will wait for me, I will be back. তোমাদের পার্টনার কিন্তু তোমাদের লাইফে ফিরে আসতে চলেছে, যাদের ডেট 1, 10, 19, 28, তারা কিন্তু ফিরে আসতে চলেছে এবং তোমাদের একটা প্রমিস করতে চলেছে, ঠিক আছে।
তো তোমাদের পার্টনার তোমাদেরকে বলতে চাইছে যে তোমরা যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, আমার জন্য ওয়েট করো, আমি কিন্তু ফিরছি তোমাদের লাইফে। Our love has no expiry date, I want to grow older with you. দেখো পরপর পরপর কার্ড বলে দিচ্ছে তোমাদের, ঠিক আছে? প্রথমত পার্টনার তোমাদের এখন আনকন্ডিশনাল লাভ করছে, তোমাদের সাথে দূরে গিয়েই পার্টনার বুঝতে পেরেছে। তো পার্টনারের এখন আনকন্ডিশনাল লাভ তোমাদের ওপর করছে, তোমাদের ওপর তোমাদেরকে বলতে চাইছে যে আমি ফিরে আসছি, তুমি যদি এখন আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার জন্য ওয়েট করো, আমি তোমার লাইফে ফিরে আসছি। কারণ আমাদের লাইফের কোনো এক্সপায়ারি ডেট নেই, আমাদের ভালোবাসার কোনো এক্সপায়ারি ডেট নেই, আমরা কিন্তু সারা জীবন একসাথে থাকতে চাই, আমি তোমার সাথে পুরো ওল্ড হতে চাই, ঠিক আছে? এইরকম পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে রয়েছে যাদের 1, 10, 19, 28। ওকে, তো চলো দেখে নি এবার যাদের ডেট অফ বার্থ 2, 11, 20, 29, 2, 11, 20, 29, 2, 11, 20, 29, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি রয়েছে। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. যাদের ডেট 2, 11, 20, 29, 2, 11, 20, 29, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি রয়েছে। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. Thank you so much universe, thank you Archangel Michael, please guide করো, হেল্প করো। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. Toxicity, আচ্ছা, রেভিটালাইজ, পেশেন্স, আচ্ছা, যাদের ডেট অফ বার্থ 2, 11, 20, 29, তাদের পার্টনার মানে ভীষণ রকম একটা টক্সিক রিলেশনে তোমরা ছিলে, ঠিক আছে? তোমাদের পার্টনারের সাথে তোমরা খুব টক্সিক রিলেশনে ছিলে, এই মানে যেটা দেখা যাচ্ছে, সেই টক্সিক রিলেশনটা থেকে যখন তোমাদের মধ্যে ডিটাচ হয়ে গেছে, তোমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, তখন তোমার পার্টনার তোমাদের যে অ্যাবসেন্স সেটাকে ফিল করতে পারছে এবং সে রিয়েলাইজ করতে পারছে যে সে কত বড় টক্সিসিটি দেখিয়েছে তোমাদের ওপর, ঠিক আছে? কতটা টক্সিক হয়েছিল সে তোমাদের এই রিলেশনটা যখন তোমরা ছিলে, কতটা সে টক্সিক দেখিয়েছে, কতটা সে মানে স্বার্থপরতার কাজ করেছে, ঠিক আছে? Your presence makes my day, come closer. এখন তোমার পার্টনার তোমাকে কাছে পেতে চাইছে, ঠিক আছে? তোমার অ্যাবসেন্সটা সে নিতে পারছে না। যাদের জন্ম ডেট 2, 11, 20, 29, তাদের পার্টনার এই মুহূর্তে তোমাদের মানে অ্যাবসেন্টটা সহ্য করতে পারছে না, ঠিক আছে? ধৈর্য ধরে রয়েছে, পেশেন্স রয়েছে। I will always wait for you till my end of life. এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে সে তোমাদের জন্য ভীষণ রকম ভাবে ওয়েট করে রয়েছে, ঠিক আছে?
তোমাদের মানে যে তোমাদের যে অ্যাবসেন্টটা রয়েছে এই মুহূর্তে, সেটা সে নিতে পারছে না এই মুহূর্তে। মানে যখন তোমরা মানে একসাথে ছিলে তখন তো তোমাদের প্রতি, তোমাদের রিলেশনের প্রতি প্রচুর টক্সিসিটি দেখিয়েছিল, তোমাদের মানে মানে একদম একটা টক্সিক পার্টনার হিসেবে তোমাদের সাথে মানে টক্সিক পার্টনার হিসেবে নিজেকে পরিচয় দিয়েছিল। এখন যখন তোমরা তার থেকে দূরে হয়ে আছো, তোমাদের এই অ্যাবসেন্স সে নিতে পারছে না, সে চাইছে যে তোমরা তার কাছে আসো, সে তোমাদের অপেক্ষায় বসে রয়েছে, রীতিমতন তোমাদের অপেক্ষায় বসে রয়েছে যে তোমরা ফিরে আসো, তোমরা ফিরে এলে আমি মানে তোমাদের জন্য রীতিমতন ওয়েট করে রয়েছে, মানে তোমরা যদি ফিরে আসো তাহলে ডেফিনেটলি তোমার পার্টনার তোমাকে একসেপ্ট করবে। কিন্তু যেহেতু একটু টক্সিক মানে একটু ইগোইস্টিক আছে, একটু ঘামান টাইপের ব্যক্তি, তো ডাইরেক্ট যে নিজে থেকে এসে তোমাদের সাথে কথা বলবে এইটা পাচ্ছে না। মনে কিন্তু খুব ইচ্ছা করছে, চাইছে তোমাদের কাছে পেতে, কিন্তু যেহেতু একটু টক্সিক বা টক্সিক মিনস একটু ধরো স্বার্থপর টাইপের, একটু ইগোয়েস্টিক আছে, একটু অ্যারোগেন্ট বা অ্যাটিটিউড দেখায়, যার ফলে সে তোমাদের জন্য ওয়েট করে বসে রয়েছে যে তোমরা কবে ফিরবে, তোমরা কবে তাকে এসে সরি বলবে, বা তোমরা কবে এসে তার সাথে কন্ট্যাক্ট করবে। সে নিজে থেকে আসছে, তার ইচ্ছা করলেও সে নিজে থেকে আসছে না, কারণ তার ইগো তার কাছে চলে আসছে। ওকে, তো এটাই ছিল। এবার আমি দেখে নেবো যে 3, 12, 21, 30, ঠিক আছে, 3, 12, 21, 30 এই ডেট অফ বার্থে যারা জন্মেছো তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি। Please universe, please guide me. 3, 12, 21, 30 ডেটে যারা জন্মেছে তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে। Please universe, please guide me. 3, 12, 21, 30 যাদের ডেট অফ বার্থ তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে। Please universe, please archangel Michael guide me and help me. Please universe, please archangel Michael guide করো আর হেল্প করো। 3, 12, 21, 30 পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে, চলো দেখে নি। Fascination, okay, clear mind, okay, apology, okay. Your cute smile attract me towards you. The greatest distance between us is misunderstanding. Give me one last chance. I want to sort it out. দেখো, যাদের ডেট অফ বার্থ 3, 12, 21, 30 তাদের পার্টনার কিন্তু মানে এখন একদম ক্লিয়ার হয়ে গেছে যে তোমাদের থেকে এই রিলেশনটা থেকে বেরিয়ে যাওয়ার পর সে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে যে আমাদের মধ্যে যে এই ডিস্টেন্সটা হয়েছে সেটা সম্পূর্ণ একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর ওপরে হয়েছে, যে কারণে সে চলে গেছে। আমি আজকে কোনো থার্ড পার্টি নিয়ে ইস্যু কথা বলছি না, সে যে কারণেই যাক তোমাদের মধ্যে এমন কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ঘটেছিল বা পার্টনার তোমাকে বুঝতে পারেনি বা তুমি পার্টনারকে বুঝতে পারোনি, যে কারণে তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হয়ে গেছিল এবং তোমরা আলাদা হয়ে গেছিলে, ঠিক আছে।
তো এখন সে তোমাদেরকে দেখছে যে তোমরা নিজেদেরকে সেলফ গ্রোথ করছো, সেলফ লাভ করছো, তো তোমাদের প্রতি এখন ভীষণ রকম সে অ্যাট্রাক্টিভ ফিল করছে, ঠিক আছে? সে একটা মানে অ্যাপোলজি চাইছে, সে একটা চান্স চাইছে তোমাদের কাছে, ঠিক আছে? যে আমাকে একটা চান্স দাও, আমাকে চান্স দাও, আমি তাহলে, কুকি চুপ করো, আমাকে একটা চান্স দাও, তাহলে আমি সমস্ত কিছু আবার আগের মতন সর্ট আউট করে দেবো, জাস্ট আমাকে একটা চান্স দাও। আমার যেটা ভুল হয়েছে, আমাদের দুজনের মধ্যেই মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল, যার ফলে একটা ভুল হয়ে গেছিল, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে একটা লাস্ট চান্স দাও। তো ডেফিনেটলি তোমার পার্টনার তোমার কাছে অ্যাপোলজি চাইছে, মানে মনের মনেই এখন কারেন্ট ফিলিং সেটাই বলছে যে সে অ্যাপোলজি চাইছে এবং সে তোমার কাছে একটা লাস্ট চান্স চাইছে, ঠিক আছে? তো এটাই ছিল 3, 12, 21, 30-র পার্টনারের কারেন্ট এনার্জি। এবার আমি দেখে নেবো 4, 13, 22, 31, যাদের ডেট অফ বার্থ 4, 13, 22, 31, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে। যাদের ডেট অফ বার্থ 4, 13, 22, 31, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি রয়েছে। Please universe, please archangel Michael, guide me and help me. যাদের ডেট অফ বার্থ 4, 13, 22, 31, তাদের পার্টনারের এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি রয়েছে। Please guide me and help me. 4, 13, 22, 31, please guide me and help me. Thank you so much universe, thank you archangel Michael, please guide me and help me. চলো দেখে নি। কেয়ার, হার্ট ব্রেক, ফ্রাকলি, আচ্ছা ফ্র্যাজেল, আচ্ছা কেয়ার। তোমাদের পার্টনার বলছে my only medicine in my all pain is you, ঠিক আছে? I hate myself for believing you again and again. You stole my heart at first sight, handle it with care. Okay, তো তোমাদের পার্টনার কোথাও না কোথাও তোমাদেরকেই ব্লেম করছে, ঠিক আছে? যাদের ডেট অফ বার্থ 4, 13, 22, 31, ঠিক আছে, রাহুর কার্ড ডেফিনেটলি। তো তোমাদের পার্টনার কোথাও না কোথাও গিয়ে তোমাদেরকেই মানে কি বলবো <clears throat> দোষারোপ করছে যে I hate myself for believing you again and again. হতে পারে তোমাদের এমন কিছু দেখেছে, তোমরা হয়তো এমন কিছু পোস্ট করেছো যেটা দেখে তোমাদের পার্টনার একটুখানি মানে কি বলবো একটুখানি ডাউন হয়ে গেছে বা একটুখানি ব্রেক হয়ে গেছে, যে আমি হয়তো তোমাকে আবার মানে বিলিভ করে হয়তো ভুল করেছি, এইরকম একটা মানে তোমার পার্টনার তোমাকেই মানে বলতে চাইছে যে তোমার জন্যই যেন আমার হার্ট ব্রেক হয়েছে, মানে নিজের দোষ স্বীকার করছে না, ঠিক আছে? যে you stole my heart at first sight, handle it with care. ও বলতে তোমার পার্টনার এই মুহূর্তে বলতে চাইছে যে তুমি কিন্তু আমার হার্টটা চুরি করেছো, তোমাকে কিন্তু আমি সত্যি সত্যি ভালোবেসেছি, তো সেইটাকে কেয়ার করো। দেখো কেয়ার কিন্তু দুবার এসছে, ঠিক আছে? My only medicine, কারণ তোমার পার্টনার জানে যে তোমরাই তার মেডিসিন, মানে তোমরাই তার ওষুধ, ঠিক আছে? তার যেই হার্ট ব্রেকটা হয়েছে, বা তোমার পার্টনার যে মনে করছে যে তোমার জন্যই সে তার হার্ট ব্রেক হয়েছে, তোমার জন্যই সে এখন দূরে আছে তোমার থেকে, এরকম তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিং সেটা বলছে। তো তোমার পার্টনার এটাই চাইছে, তোমার কাছে একটা কেয়ার চাইছে যে আমাকে সুন্দরভাবে আমার কেয়ার করো, আমার যত্ন করো, কারণ তুমি আমার একমাত্র মেডিসিন, তুমি আমার একমাত্র ওষুধ, ঠিক আছে? তুমি না থাকলে আমি সারা জীবন অসুস্থ থাকবো, মানে অ্যাজ এ এরকম বলতে চাইছে তোমাদের পার্টনার, ঠিক আছে? যে তুমি আমার একমাত্র মেডিসিন, প্লিজ আমার কাছে ফিরে এসো বা আমাকে কেয়ার করো, ঠিক আছে? কারণ তুমি আমার হার্ট স্টোল করেছো, আর অন্য কেউ কিন্তু সেই হার্ট স্টোল করতে পারেনি, একমাত্র তুমি আমার হার্ট চুরি করেছো, আমার মন চুরি করেছো, ঠিক আছে? এইরকমই পার্টনার কিন্তু বলতে চাইছে তোমাদেরকে, ওকে? তো এটাই ছিল 4, 13, 22, 31-এর পার্টনারের কারেন্ট এনার্জি। তো এবার দেখে নেবো 5, 14, 23, যাদের জন্ম 5, 14, 23, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি রয়েছে। যাদের ডেট অফ বার্থ 5, 14, 23, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি রয়েছে। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. Thank you so much universe, thank you Archangel Michael, please guide করো আর হেল্প করো। যাদের ডেট অফ বার্থ 5, 14, 23, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি রয়েছে, please guide me and help me. 5, 14, 23-এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে, please guide me and help me, please guide me and help me. Reunion, আচ্ছা, হার্টবিট, কনফিউশন। তোমাদের পার্টনার তোমাদের সাথে রিউনিয়ন করতে চাইছে, যাদের ডেট অফ বার্থ 5, 14, 23, ঠিক আছে? পার্টনার তোমাদের সাথে রিউনিয়ন করতে চাইছে কারণ পার্টনার বুঝে গেছে যে তোমরাই তার অক্সিজেন, ঠিক আছে? তোমাদেরকে ছেড়ে থাকা তার পক্ষে সম্ভব নয়, কারণ সে এতদিন একটা তোমাদের থেকে যখন দূরে গেছে, দূরে গিয়েই বুঝতে পেরেছে যে একটা কনফিউশনের মধ্যে এতদিন তোমার পার্টনার কাটিয়েছিল, ঠিক আছে? একটা ইলিউশনের মধ্যে দিয়ে সে কাটিয়েছিল। সরি, তোমাদের পার্টনার যদি থার্ড পার্টিতেও গিয়ে থাকে, তো সেই থার্ড পার্টি আর তোমাদের মধ্যে একটা ইলিউশনে তোমার পার্টনার পড়ে গেছিল, যেখান থেকে সে রিয়েলাইজ করেছে যখন সে কনফিউজ ছিল, কিন্তু এখন সেই কনফিউশনটা তার দূরে সরে গেছে। সে বুঝতে পেরেছে যে তোমরাই তার প্রকৃত ভালোবাসা, তোমরাই তার অক্সিজেন, ঠিক আছে? তোমাদেরকে ছেড়ে থাকা সম্ভব নয় এবং পার্টনার তোমাদের সাথে রিউনিয়ন করতে চাইছে, যাদের ডেট অফ বার্থ 5, 14, 23। চলো দেখে নেওয়া যাক এবার 6, 15, 24, যাদের ডেট অফ বার্থ 6, 15, 24, তাদের কারেন্ট ফিলিংস কি পার্টনারের। Thank you so much universe. 6, 15, 24, thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. আমাকে যারা এই মুহূর্তে দেখছে, যাদের ডেট অফ বার্থ 6, 15, 24, 6, 15, 24, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে? Please universe help me and guide me. Please universe help me and guide me. Please universe help me and guide me. 6 15 24, 6 15 24, 6 15 24 এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে? Please universe, please guide me and help me. Please universe, please Archangel Michael, ও বাবা, guide me and help me. Thank you so much universe. চলো দেখে নি 6 15 24 কি চলছে। Weakness, secret love, care. Okay, তো দেখা যাচ্ছে যাদের ডেট অফ বার্থ 6 15 24, তোমরা তোমাদের পার্টনারের একটা উইকনেস, ঠিক আছে? My worst fear is losing you, I won't let you go, loves you deeply but will never express, my only medicine in my all pains is you. দেখো কি বলছে, ঠিক আছে? তোমাদের যাদের ডেট অফ বার্থ 6 15 24, তাদের পার্টনার মনে করে যে তোমরাই তার উইকনেস, তোমাদেরকে হারাতে সে ভয় পায়, ঠিক আছে? সে তোমাদেরকে দূরে সরাতে চায় না। তাদের কারেন্ট ফিলিং সেটাই বলছে যে তোমরা যখন তাদের থেকে দূরে সরে গেছো, এখন সে বুঝতে পারছে যে সে কাকে হারিয়েছে এবং সে ভয় পাচ্ছে যে তোমরা তাকে না ছেড়ে চলে যাও, বা তোমরা না লাইফে মুভ অন করে যাও, বা তোমাদের লাইফে না নতুন কেউ চলে আসে, কারণ তোমাদেরকে হারাতে সে ভয় পাচ্ছে। সে তোমাদের সিক্রেট লাভ করে, সে তোমাকে হয়তো স্টক করছে তোমাদের সোশ্যাল মিডিয়াতে, তোমার ব্যাপারে জানতে চাইছে, তোমাকে ভীষণ রকম ভাবে ভালোবাসে, কিন্তু বলতে পারছে না, সেটা তার হেজিটেট হোক বা ভয় হোক, যে কারণেই হোক না কেন সে তোমাকে বলতে পারছে না, ঠিক আছে? কারণ সে এখন বুঝে গেছে যে তোমরাই তার মেডিসিন, তোমরা তার এই যে যন্ত্রণা, তার দুঃখ, তার কষ্ট এই মুহূর্তে সে ফিল করছে, সেটা একমাত্র তোমার কাছে গিয়েই সে মানে ঠিক হবে, এরকম একটা, ঠিক আছে, মনে করছে যে তোমরাই তার উইকনেস, তোমাদের কাছে গেলেই সে ভালো থাকবে, তোমার পার্টনার তোমার কাছে ফিরে এলেই সে ভালো থাকবে, কারণ সে এখন তোমাকে সিক্রেট লাভ করছে, ঠিক আছে? মানে তোমার কাছে আসতে পারছে না, ভয় পাচ্ছে, কিন্তু চাইছেও যে তোমাদের কাছে আসুক, তোমাদের কেয়ারটা পেতে চাইছে, ঠিক আছে? কারণ সে তোমাদেরকে হারাতে ভয় পাচ্ছে, কারণ হয়তো তোমরা এখন দেখাচ্ছ যে তোমরা মুভ অন করে গেছো, তো সেটাতে সে পার্টনার ভয় পাচ্ছে, যে এটাই ভাবছে যে সে কি আবার অন্য কাউকে ভালোবাসে, মানে তোমরা কি অন্য কাউকে ভালোবাসো, এরকম একটা চিন্তা ভাবনা সে তোমার পার্টনার কিন্তু করছে এই মুহূর্তে কারেন্ট ফিলিংস, ঠিক আছে? 6 15 24। চলো দেখে নেওয়া যাক 7 16 25 যাদের ডেট অফ বার্থ, 7 16 25 যাদের ডেট অফ বার্থ, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি রয়েছে?
7/16/25, please universe, please guide me. 7/16/25 এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে? 7/16/25 এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে? Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. 7/16/25 এর পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে? Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. Patience, support, possessiveness. Okay, তোমার পার্টনার না তোমাদের জন্য ওয়েট করে বসে আছে যে তোমরা তার কাছে ফিরে আসবে, ঠিক আছে? তোমরা তার কাছে ফিরবে সেই রকম একটা ওয়েট করে বসে আছে যাদের ডেট অফ বার্থ 7/16/25, ঠিক আছে? I am always with you in your difficult time. তোমার পার্টনার এটা বলতে চাইছে যে যখন তোমাদের ডিফিকাল্ট টাইম ছিল বা তোমার পার্টনারের কখনো ডিফিকাল্ট টাইম ছিল, সেই টাইমটা তোমরা তাদেরকে ভীষণ রকম সাথ দিয়েছো, ঠিক আছে? 7/16/25-এর কথা বলছি, তো এটা তোমার পার্টনারেরই হবে, কারণ তোমার পার্টনার যখন ডিফিকাল্ট টাইম ফেস করেছিল সেই টাইমে যখন পার্টনারের যে কোনো বিপদ আপদে তোমরা কিন্তু ঝাঁপিয়ে পড়েছো, তোমরা কিন্তু তাকে ফুল টু সাপোর্ট দিয়েছো, ঠিক আছে? Yes, I am selfish, I can't tolerate your absence. তোমাদের পার্টনার তোমার এই অ্যাবসেন্সটা মেনে নিতে পারছে না, ঠিক আছে? একেবারেই মেনে নিতে পারছে না। এই যে তোমাদের মধ্যে ডিস্টেন্স হয়ে গেছে, দূরত্ব হয়ে গেছে, সেটা যে কারণেই হোক না কেন, সেই ডিস্টেন্স, সেই অ্যাবসেন্স তোমাদের পার্টনার মেনে নিতে পারছে না। কারণ তোমার পার্টনার জানে যখনই সে বিপদে পড়েছে তোমরা তার সাথ দিয়েছিলে, তোমরা তাকে সাপোর্ট দিয়েছিলে, সেই সাপোর্ট, সেই সাথ দেওয়া, সেই কেয়ার করা, সেটা আর সে অন্য কারোর কাছে পাচ্ছে না। এখন সে অধীর আগ্রহে তোমাদের অপেক্ষাতেই বসে আছে, ঠিক আছে? তো বসে আছে যখন অনেকগুলো কার্ডেই দেখলাম যে পেশেন্স এইটা আজ রয়েছে যে যাদের পার্টনার অপেক্ষায় বসে রয়েছে, কেন বসে রয়েছে? ডাইরেক্ট এসে তোমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হয়ে যায়। ওকে, তোমাদেরকে যদি একবার সরি বলে দেয়, তোমরা একসেপ্ট করবে রিজেক্ট করবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু একবার এসে সরি তো বলতেই পারে, কিন্তু সে সরি বলছে না, সে মনে মনে এটা তার কারেন্ট ফিলিংস সেটাই বলছে যে তোমাদের অপেক্ষায় বসে রয়েছে, কারণ সে তোমাদের এই অ্যাবসেন্সটা ভীষণ রকম ভাবে একদমই টলারেট করতে পারছে না, ঠিক আছে? তো কারণ সে জানে যে তখনই তো সে বিপদে পড়েছে, তোমরা তার সাথ দিয়েছো, আর এখন সে বিপদের মধ্যে হতে পারে, সে এখন কোনো রকম কোনো একটা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে সে তোমাদেরকে হাতের সামনে পাচ্ছে না বা কাছে পাচ্ছে না, তো সেই কারণে সে মানে একদম সহ্য করতে পারছে না, সে তোমাদের অপেক্ষায় বসে রয়েছে। তো চলো, এটা ছিল 7/16/25-এর কারেন্ট ফিলিংস। এবার দেখে নেবো 8/17/26, যাদের ডেট অফ বার্থ 8/17/26, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. যাদের ডেট অফ বার্থ 8/17/60, 8/17/26 মানে 8/17/26, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me.
যাদের ডেট অফ বার্থ 8/17/26, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে? Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. 8/17/26 current feelings কি পার্টনারের? Thank you so much universe, thank you Archangel Michael. Weakness, okay, vibration, okay, confession, okay. তোমার পার্টনার যাদের ডেট অফ বার্থ 8/17/26, তাদের পার্টনার ভীষণ রকম ফিয়ার করছে যে তোমাদেরকে হারানোর একটা ভয় পাচ্ছে। There is something that connect us all the time, I feel jealous and anger because I love you deeply. আচ্ছা, তোমাদের পার্টনার রীতিমতন তোমাদের প্রতি একটা ভাইব্রেশন ফিল করছে, হতে পারে তোমাদের কর্ড কানেক্টেড রয়েছে, ঠিক আছে, একে অপরের সাথে তোমরা হয়তো সোল কানেকশনে রয়েছো। 8/17/26 যাদের রয়েছে তারা হয়তো অনেকে কার্মিক রিলেশন বা সোল কানেক্টেড রয়েছে, মানে একে অপরের প্রতি কিন্তু সোল কানেক্টেড। তো তোমাদের পার্টনার রীতিমতন তোমাদেরকে ভয় পাচ্ছে, যে তোমাদেরকে হারানোর ভয় পাচ্ছে, ভাবছে যে তোমরা হয়তো মুভ অন করে গিয়ে খুব ভালো আছো, হ্যাপি আছো, যেটা তোমার পার্টনার মেনে নিতে পারছে না। কারণ তোমার পার্টনার কিন্তু বুঝতে পারছে যে আমি যতই দূরে যাই তোমাদের থেকে, মানে তোমার পার্টনার এটা মন চিন্তা ভাবনা করছে যে তোমাদের থেকে যতই দূরে যাক না কেন সে তোমাদেরকে কখনোই ভুলতে পারবে না, কারণ তোমরা একে অপরের সাথে সোল কানেক্টেড হয়ে রয়েছো, ঠিক আছে। সে তোমাদেরকে ভীষণ ভালোবাসে, ঠিক আছে, তাই তোমাদের প্রতি জেলাস ফিল করে। সে হয়তো তোমাদের থেকে দূরে সরে গেছে, কিন্তু এখন যখন দেখছে যে তোমরা মুভ অন করছো বা তোমরা হ্যাপি আছো বা তোমরা হয়তো অন্য কারোর সাথে নিজের একটা সম্পর্কে জড়াতে চাইছো বা এরকম কিছু, তখন সে সেটা নিতে পারছে না, তোমাদের পার্টনার সেটা মেনে নিতে পারছে না। সে ভীষণ রাগ দেখাচ্ছে, নিজের মনে মনে ভীষণ রেগে যাচ্ছে, ভীষণ জেলাস ফিল করছে তোমাদের ওপর, হয়তো তোমাদেরকে স্টক করছে, স্টক করে দেখতে পাচ্ছে যে তোমরা মুভ অন করছো, ভালো আছো, তো সেটা সে মেনে নিতে পারছে না। সে ভাবছে যে আমাকে ছেড়ে সে কি করে ভালো থাকতে পারে, আমাদের তো একে অপরের সাথে সোল কানেক্টেড, আমাদের সোল তো একে অপরের সাথে কানেক্টেড রয়েছে, আমরা কোনোদিনই একে অপরের থেকে আলাদা হতে পারবো না। তো তোমাদেরকে একদিক দিয়ে ভয়ও পাচ্ছে তোমাদেরকে হারানোর, আবার একদিক দিয়ে তোমাদের এরকম দেখে মানে জেলাস ফিল করছে যে ও কিভাবে এটা করতে পারে, আমি তো তাকে খুব ভালোবাসি, তারপরও সে এরকম কি করে করতে পারে। এইরকম একটা কনফিউশনের মধ্যে তোমাদের পার্টনার চলছে, যাদের ডেট অফ বার্থ 8/17/26। তো লাস্ট দেখে নেবো যাদের ডেট অফ বার্থ 9/18/27, 9/18/27, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি? যাদের ডেট অফ বার্থ 9/18/27, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি? Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. যাদের ডেট অফ বার্থ 9/18/27, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে? Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. যাদের ডেট অফ বার্থ 9/18/27, 9/18/27, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি রয়েছে? Thank you so much universe, thank you Archangel Michael. Attraction, আচ্ছা, The end, okay, search. আচ্ছা, তোমাদের পার্টনার যখন তোমাদের সাথে রিলেশনে ছিল তখন সে শুধুমাত্র তোমাদের বিউটির ওপর, ঠিক আছে, অ্যাট্রাক্ট ছিল, ঠিক আছে, সেইভাবে সেই ভালোবাসাটা ছিল না কিন্তু, ঠিক আছে, মানে তোমাদের প্রতি সিরিয়াস ছিল না তোমাদের পার্টনার যখন তোমাদের লাইফে ছিল, ঠিক আছে, এবং সে সিরিয়াস যেহেতু ছিল না তো তোমাদের মধ্যে রিলেশনটা ব্রেকআপ হয়ে যায়, ঠিক আছে, কোনো ইন্টারেস্ট দেখায়নি, চলে গেছিল, ঠিক আছে, রিলেশন থেকে মুভ অন করে গেছিল। বর্তমানে দাঁড়িয়ে সে এখন হতে পারে সে রিয়েলাইজ করছে এবং রিয়েলাইজ করে তোমাদেরকে সার্চ করছে যে তোমরা কি করছো, তোমরা কি না করছো, এইরকম ব্যাপারে সে মানে সার্চ করছে, ঠিক আছে। আচ্ছা, সার্চ কেন করছে এটা আমি একবার দেখে নেবো কি কারণে সার্চ করছে। কারণ তোমার পার্টনার তো তোমাদের প্রতি সিরিয়াস ছিল না, যাদের ডেট অফ বার্থ 9, 18, 27, তাদের পার্টনার কিন্তু সিরিয়াস ছিল না রিলেশনটায়, ঠিক আছে, শুধুমাত্র তোমাদের মানে মানে কি বলবো ইনফ্যাচুয়েশন ছিল বলতে পারা যায় তোমাদের প্রতি, ঠিক আছে, তোমাদের প্রতি ইনফ্যাচুয়েশন ছিল, যে কারণে এই সম্পর্কটা খুব তাড়াতাড়ি ইজিলি সে মুভ অন করে গেছে এবং বেরিয়ে গেছিল, তোমাদের সাথে ব্রেকআপ করে নিয়েছিল। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে দেখছি সে সার্চ করছে। আমি একটা কার্ড নেবো, ইউনিভার্স কেন সার্চ করছে সেটা জানার জন্য, শুধুমাত্র কেন সার্চ করছে, যখন এই রিলেশনটা থেকে সে বেরিয়েই গেছিল তখন সে কেন সার্চ করছে। Universe please help me and guide me, কেন সার্চ করছে, চলো দেখে নি কেন সার্চ করছে। রিগ্রেট, ও মাই গড, এখন পার্টনার তোমাদের রিগ্রেট ফিল করছে। I am really sorry for my words and action. Okay, দেখো, দেখলে এনার্জি কথা বলে। কেন সার্চ করছে দেখো, রিগ্রেটের জন্য, মানে সে রিগ্রেট ফিল করছে কারণ সে বুঝতে পেরেছে যে সে ভুল করেছে, সে যে তোমাদের প্রতি সিরিয়াস ছিল না, ঠিক আছে, তোমাদের শুধু বিউটি বা তোমাদের উপর ইনফ্যাচুয়েশন ছিল সেটা সে বুঝতে পেরেছে, এবং তোমাদের সাথে যে সম্পর্কটাকে নষ্ট করেছে, তোমরা যে তাকে সত্যি সত্যি ভালোবেসেছিলে সেই ভালোবাসার দাম দেয়নি, সেটা সে ভুল করেছে। এখন সে বর্তমানে যখন তোমরা তাদের থেকে দূরে সরে গেছো, সে এখন রিগ্রেট ফিল করছে যে সত্যি আমার ভুল ছিল, যে আমি তাকে সত্যি হয়তো ভালোবেসেছিলাম, সেটাকে আমি ইনফ্যাচুয়েশন ভেবেছিলাম, যেটা আমার ইনফ্যাচুয়েশন সেটা আসলে ইনফ্যাচুয়েশন নয়, সেটা আমার ভালোবাসাই ছিল, আমি সেটা বুঝতে পারিনি, তাই আমি তোমার থেকে দূরে সরে গেছি, তার জন্য সে এখন রিগ্রেট ফিল করছে। হয়তো তোমাদেরকে অনেক বাজে বাজে কথা বলে তোমাদের সাথে এত খারাপ বিহেভ করে সে তোমাদের থেকে ব্রেকআপ করে নিয়েছিল, সে তার জন্য সে এখন রিগ্রেট ফিল করছে, আর ওই কারণেই সে সার্চ করছে তোমাদেরকে যে তোমরা কি করছো, তোমরা কি এখনো তাকে ভালোবাসো কিনা, এইসব জানার জন্য সে তোমাকে বর্তমানে সার্চ করছে, কারণ সে রিগ্রেট ফিল করছে যে সে তোমাদের সাথে কি করেছিল। ওকে, তো এটাই ছিল 9, 18, 27-এর কারেন্ট পার্টনারের কারেন্ট এনার্জি, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে বা যাদের সাথে একেবারেই ব্রেকআপ হয়ে গেছে। তো এটাই ছিল আজকের রিডিং। কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং ইউনিভার্সের কাছে রিডিংটা ক্লেম করে নিও, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আমি নতুন একটা রিডিং নিয়ে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে জয়েন হয়ে যাবো। আজকের মতন আসি, টাটা।